হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি হরিশার হাটে। এটা খান্না হাট নামেও পরিচিত। আর এই হাটটা বসে কিন্তু রবিবার রাত্রেবেলা থেকে সোমবার দশটা এগারোটা পর্যন্ত। তো তোমরা যারা এখানে আসতে চাইছো অবশ্যই কিন্তু এসো। আর এখানে কেমন জিনিসের কি দাম আছে, বালিশের কভার, বেড কভার, এছাড়া কম্বল, শীতের কী কী কালেকশান উঠেছে সেগুলো নিয়ে আজকের ভিডিওতে থাকছে। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো এরকম আরও সুন্দর সুন্দর মার্কেটিং ব্লগ দেখার জন্য।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আজকে আমি এসে গেছি খান্না মার্কেটে। আর খান্না মার্কেটে দেখো, খান্না মার্কেটের সামনে আছি। আর এখানে কি কি শীতের কালেকশন এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। খান্না মার্কেটের সামনে এসেছি দেখো, আর এই যে বাস রুট, আর এই দিকটা দিয়ে চলে যাচ্ছে তোমার শিয়ালদা, এদিকটা ট্রেন লাইন আছে। এগুলো কিরকম দাম আছে গো?
একশো ষাট টাকা।
এগুলো সব একশো ষাট টাকা সব? আচ্ছা দেখো বাচ্চাদের ড্রেস দেখো একশো ষাট টাকা করে শীতের কালেকশন উঠেছে একদম। এই যে স্ট্যাচুটা আছে না খান্না মার্কেটের, এর ঠিক তলায় কিন্তু এই দিদির দোকান আছে। প্রচুর কালেকশন রয়েছে দেখো, এগুলো সবই কিন্তু একশো ষাট টাকা।
হরিশার হাটে বাচ্চাদের সুন্দর সুন্দর কম্বলের কালেকশানও আছে। আর এই কম্বলের কালেকশানগুলোর এগুলোর দাম ছিল আশি টাকা করে। মোটামুটি আশি টাকা থেকে বাচ্চাদের কালেকশান শুরু। এরপরে বড়দেরগুলো দুশো, তিনশো, চারশো, পাঁচশো বিভিন্ন রেঞ্জের আছে। এখান থেকে কম্বল কিনে তোমরা কিন্তু ব্যবসাও করতে পারো বা তোমরা কিন্তু নিজেদের জন্যও কিনতে পারো।
দাদা এগুলো কিরকম দাম আছে? ছশো। আচ্ছা এগুলো পাঁচশো টাকা করে। আর এই ছোট বাচ্চাদেরগুলো? বাচ্চাদের এগুলো সব একশো ষাট টাকা করে।
harisha haat কাপড়ের হাটে ঢুকতেই গাড়ি বারান্দার ঠিক নিচে ফুটপাতে এইরকম বাচ্চাদের কালেকশান নিয়ে বসেছে। আর এগুলোর দাম ছিল একশো ষাট টাকা করে। শীতের কালেকশান দেখো, প্রত্যেকটা কিন্তু কালার প্রত্যেকটা খুবই সুন্দর। আর দেখো বেশ মোটাও আছে এই জ্যাকেটগুলো, প্রচুর কালার রয়েছে। এখানে বেশিরভাগ মানুষই আসে ব্যবসার জন্য জিনিস কিনতে। এছাড়া দেখো চুড়িদার, কুর্তিরও প্রচুর কালেকশান এখানে রয়েছে। আর এগুলো সবই কিন্তু কটনের ছিল।
এগুলো সব দেড়শো টাকা করে, সব দেড়শো করে এগুলো। দেখো হাফ হাতাগুলো দেড়শো আর ফুল হাতাগুলো দুশো করে আছে।
বড়দের যে গেঞ্জিগুলো তোমরা দেখতে পাচ্ছ, যেগুলো ফুল হাতা আছে, এগুলো সব ফুল হাতা, এগুলোর দাম ছিল কিন্তু দুশো টাকা করে। আর যেগুলো হাফ হাতা সেগুলোর দাম ছিল দেড়শো টাকা করে। আর এইগুলো কিন্তু ফিক্সড রেট, এগুলোর কোনো দাম কম বেশি হয় না, বার্গেনিং হয় না।
এগুলো সব বাচ্চাদের জামা আছে, এগুলো আশি টাকা করে। দেখো এগুলো সব আশি টাকা করে। হাইনেক গেঞ্জি আছে, একদম এই স্ট্যাচুর দোকানের একদমই সামনে। এগুলো আশি টাকা করে আছে।
এখানে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবই গেঞ্জির ওপরে ছিল। দেখো মাথায় টুপি দেয়া রয়েছে আর ফুল হাতা জামা রয়েছে, এগুলো সবই বাচ্চাদের কালেকশন রয়েছে। আর এগুলোর দাম ছিল আশি টাকা করে, ছেলে মেয়ে সবার জন্যই রয়েছে এগুলো। আর এই দেখো এই হুডিগুলো, ছোট ছোট হুডি, এগুলো কিন্তু একদমই নরম আর সফট। আর এই দেখো কালারগুলো দেখেছো, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আর এগুলো সবই কিন্তু গেঞ্জির ওপরে ছিল। এটা হাইনেক গেঞ্জি আছে।
আর এগুলো একশো টাকা করে আছে। এগুলো ফুল হাতা আছে, বড় আছে একটু, এগুলো একশো টাকা করে। এগুলো একশো টাকা করে আছে। দেখো এগুলো সব একশো টাকা করে।
এখানে যে জ্যাকেটগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো দেখো বেশ মোটা ছিল। আর এইগুলো কিন্তু টুপি দেওয়াও ছিল। আর এগুলোর দাম ছিল একশো টাকা করে। এই যে গাড়ি বারান্দার মোহিত সাহা হাটে ঢুকতে একদমই সামনেই কিন্তু ফুটপাতের ওপরে এগুলো ছিল।
কত করে এগুলো? ষাট টাকা করে। আচ্ছা, এটা পঞ্চাশ টাকা আর এটা চল্লিশ টাকা। আর এইগুলো কত করে? ষাট টাকা। দেখো এগুলো ষাট টাকা করে এক এক পিস। ডিজাইন কিন্তু আরো পেয়ে যাবে। দেখো বালিশের কভার।
একটা ছোট নেবে পঞ্চাশ টাকা।
হরিসাহা হাটে ঢুকতেই তোমরা কিন্তু সামনেই এই বালিশের কাভারের দোকানটা পেয়ে যাবে। আর এখানে কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর।
আর এগুলো পঞ্চাশ টাকা করে আছে। ডিজাইন দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আড়াইশো টাকা। ডিজাইন করা, ডিজাইন করা হয় না এখনো, ছাপা হয়, ডিজাইন করা এরকম হবে। হ্যাঁ, এই ডিজাইন দেবো আশি টাকা পিস। একশো টাকা দেবো। এই যে কালার আছে,
এগুলো একশো টাকা করে,
একশো টাকা, একশো টাকা, চারশো পাঁচশোর মাল একশো।
এখানে সব একশো টাকা করে,
কি হয়েছে? চার্জে লাগাবার নিয়ে যা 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 বাবু যা, টাকা দিতে হবে চার্জ লাগালে, তিরিশ টাকা দিতে হবে।
সব একশো টাকা করে কিন্তু এখানে।
আর রাখ রাখ ক্যারি ব্যাগ।
হরিসাহা হাটে রাস্তার ওপরেই এই দোকানটা আছে। এখানে সমস্ত বেড কভার পাওয়া যায়, double bed, single bed, pillow cover সমেত বেডশিটও কিন্তু এখানে আছে।
এগুলো কিরম দাম আছে? সাড়ে তিনশো। আচ্ছা, এগুলো সাড়ে তিনশো টাকা করে পেয়ে যাবে। আর আপনার পিছনে ওগুলো, ওগুলো কি ছয় সাত? সব ছয় সাত। আচ্ছা, কিরা কত? দুশো পঞ্চাশ। আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা করে দেখো এই ছাপা, এগুলো সব কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে আছে। আর ওপরে এগুলো? আচ্ছা, সাড়ে চারশো, সাড়ে তিনশো। একদম মেন হরিশার হাটে ঢোকার মেন রাস্তায় কিন্তু এগুলো পেয়ে যাবে তোমরা এখানে। আর এইগুলো কিরকম আছে? Two fifty. এটা কি বালিশের কভার সেট এগুলো?
এখানে যে বেড কভারগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবই কটনের ছিল, আর এগুলো কিন্তু পিলো কভার সেট ছিল, আর এগুলোর দাম ছিল কিন্তু সাড়ে তিনশো টাকা করে।
আর এগুলো থ্রি ফিফটি করে এগুলো। দেখো ডিজাইন দেখো।
তোমরা যদি ব্যবসা করতে চাও তাহলে কিন্তু তোমরা এখান থেকে এসে এই বেড কভারগুলো কিনতে পারো। আর এক পিসের দাম কিন্তু সাড়ে তিনশো টাকা করে। আর যদি তোমরা একসাথে অনেকগুলো করে নাও, পাইকারি নিলে কিন্তু দাম অনেকটাই কমে যাবে।
আর এগুলো কত আছে? Three fifty. আচ্ছা, এগুলো থ্রি ফিফটি। কালার দেখো, সবই কিন্তু সুতির মধ্যে আছে। এটা কি পাইকারি দাম নাকি পাইকারি দাম? আচ্ছা, এগুলো কিন্তু পাইকারি দাম। আর কম্বল কত করে আছে? আচ্ছা, তোমরা কিন্তু এখানে কম্বলও পেয়ে যাবে। হ্যাঁ দেখো, একদম হরিসাহা যে মেন বিল্ডিং এর সামনেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই দাদার দোকান কম্বলের।
কম্বলের খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর এগুলোর এক একটার এক এক রকম দাম আছে, তোমাদের সাথে দামটাও আমি শেয়ার করে নেব। হরিশার হাটে ঢুকতেই গাড়ি বারান্দার ঠিক নিচে আসলেই কিন্তু তোমরা এই দোকানটাও পেয়ে যাবে। তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তোমাদেরকে অশেষ ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো।
মশারিও পেয়ে যাবে এখানে। আচ্ছা, কম্বলের কিরকম দাম আছে? এগুলো কিরকম দাম আছে?
আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, এটা ক হাত আছে?
বাচ্চাদের আছে।
আচ্ছা, বাচ্চাদের আশি টাকা করে। দেখো এগুলো কিন্তু আশি টাকা করে আছে। কালার অনেক পেয়ে যাবে আশি টাকার মধ্যে। এই দেখো, এগুলো কিন্তু সবই আশি টাকা করে। আর এইগুলো?
চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকার মধ্যে। এগুলো সবই চারশো। আচ্ছা, এগুলো কিন্তু সবই চারশো টাকার মধ্যে পাবে। আর এইগুলো কত? একই?
একই দাম।
কত কত সাইজ আছে? কত?
বড় ছয় সাতে।
ছয় সাত। আচ্ছা, এগুলো কিন্তু ছয় সাতে। আর বারো, এগুলো কিন্তু তোমার সাড়ে চারশো টাকা দাম আছে। আর এইটা কিরম দাম আছে?
আটশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু আটশো টাকা করে পড়বে। এগুলো কিন্তু আর একটু বড় আর মোটা আছে। এটা কত হবে?
বড় বড় দুশো কুড়ি বাই দুশো চল্লিশ।
দুশো কুড়ি বাই দুশো চল্লিশ, বড় সাইজ। কালারটা দেখো, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর আর মোটা আছে আর বড়ও আছে। এগুলো কিরকম আছে দাম? সাড়ে পাঁচশো। আচ্ছা, সাড়ে পাঁচশো টাকার মধ্যে কিন্তু তোমরা এখানে আসলে এত সুন্দর সুন্দর কম্বল পেয়ে যাবে এই দাদার দোকানে আসলে। আচ্ছা, আর এইগুলো কিরকম দাম আছে? সাড়ে নশো। এগুলো কিন্তু দাম যেরকম একটু বেশি, তো সেগুলো শাড়ি মানে তার আন্দাজে কিন্তু আর কি ভারী আর বড় সাইজ। আর দেখো মোটা, অনেকটা মোটা কিন্তু। এটা একটু যেমন হালকা আছে, এটা কিন্তু অনেকটা মোটা। কিন্তু নশো টাকা করে দাম আছে এগুলো। কালার দেখো,
কম্বলের খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। দেখো তোমাদেরকে যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করছি। ডিজাইনগুলোও দেখছো, প্রত্যেকটা ডিজাইন কালার সব কিন্তু খুবই সুন্দর। যেগুলো একটু মোটা সেগুলো একটু দামটা একটু বেশি, আর যেগুলো একটু পাতলা আছে আর সাইজে ছোট আছে সেগুলোর কিন্তু দামটা একটু কম আছে।
এগুলো সাড়ে আটশো টাকার মধ্যে দেখো।
এখানে যে লাইনে দেখতে পাচ্ছ এগুলো সবই সাড়ে আটশো টাকা।
তোমরা যদি এখান থেকে কম্বল নিতে চাও তাহলে দেখো নিচে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো, বা তোমরা এই হরিশার হাটে চলে আসতে পারো শিয়ালদা হয়ে, বা বাস রুট ধরেও তোমরা এখানে আসতে পারো শ্যামবাজার থেকে এসে। এই khanna market বা হরিশার হাটের একদমই বাইরে কিন্তু এই দোকানটা আছে। এটা কিন্তু শুধুমাত্র সোমবার করেই বসে, রবিবার রাত্রেবেলা থেকে বসে সোমবার সকাল পর্যন্ত। এখানে এই যে দাদাকে তোমরা দেখতে পাচ্ছ, এই দাদারই দোকান এটা। আর একদম মেন গাড়ি বারান্দার ঠিক নিচেই কিন্তু এই দোকানটা পেয়ে যাবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। নতুন বন্ধু আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।